স্টুডেন্ট অল্প বাজেটের মধ্যে একটা ফোন কিনতে বা যারা কিনা চাচ্ছেন দুই একটা ফোন নিয়ে ব্যবসা করবেন বা দোকান আছে বেশ কিছু ফোন নিয়ে ব্যবসা করতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন এই ফোনটা হচ্ছে যারা বাটন ফোনের দামে নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
Samsung A zero one, A zero one, হ্যাঁ এ জিরো ওয়ান, এটা হচ্ছে একটু বড় ডিসপ্লের মধ্যে ওটা থেকে।
A zero one,
এটা Google Pixel nine A, Google Pixel nine A মাথা নষ্ট একটা ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইস, হাতে নিলে মনে হয় যেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স হাতে নিয়ে আসেন।
okay, nine A, hmm
Oppo A ninety three S, A ninety three S five G device কিন্তু আট দুইশো ছাপ্পান্ন, পাঞ্চুয়াল ক্যামেরা, হচ্ছে side mounted fingerprint.
A ninety three S, okay,
Realme seven five G device কিন্তু Realme seven side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের battery, punch hole camera.
Realme seven five G, okay,
A fifty six five G device কিন্তু ভাইয়া এটা Oppo A fifty six five G phone, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A fifty six five G,
রিয়েলমি ভি তিরিশ, Realme V thirty five G, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
V thirty five G,
দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। টেক কিছু ফোন রয়েছে এম হর্সের, এটা হচ্ছে M horse S twenty five ultra, একদম ইনটেক অফিসিয়াল ফোন কিন্তু এগুলো বারো বারো মাসের ওয়ারেন্টি রয়েছে।
S twenty five ultra. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ফোনের কালেকশন। যারা বক্স এবং কি বক্স ছাড়া ফোন নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোন থাকবে রিজনেবল প্রাইসে এবং কি হোলসেল প্রাইসে। সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন আজকে দেখা যাচ্ছে। আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ধামাকা অফার দিব ভাইয়া। সারা বাংলাদেশে কিন্তু মোবাইলের দাম বেড়ে গেছে, আপনারা অলরেডি জানেন যে এয়ারপোর্ট আগুন লাগার পর থেকে, কিন্তু আমরা তারপরও চেষ্টা করব আগের প্রাইসই ধরে রাখার, বা যদি কোনো একটা পারি কমাই দিতে আগের থেকেও কমাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলায় তিনশো বত্রিশ নাম্বার দোকান, Mobile network. আর আসলে সবসময় আমাকে পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের বরাবরই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবেন?
সারা বাংলাদেশে বসে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা পয়েন্ট ডেলিভারি চাইলে সেখানেও দেওয়া যাবে। আমরা হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে পাঠাই, যার কারণে হচ্ছে আপনারা একদম হোম ডেলিভারিতে পাবেন। যা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিলে একদম আপনার ঠিকানায় চলে যাবে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
যে আজকে শুরু করছি হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো দিয়ে। দেখেন এই ফোনটা কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি বরাবর আমাদের কাছে থাকে, কারণ এই ফোনটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন এবং যারা কিনা চাচ্ছেন স্টুডেন্ট অল্প বাজেটের মধ্যে একটা ফোন কিনতে বা যারা কিনা চাচ্ছেন দুই একটা ফোন নিয়ে ব্যবসা করবেন বা দোকান আছে বেশ কিছু ফোন নিয়ে ব্যবসা করতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, আমরাও দেখেন প্রথম পরিসরে কিন্তু ছোটই ছিলাম, এরপর আস্তে আস্তে দোকান নিয়ে বড় ব্যবসায়ী হইতে পারছেন আপনাদের দোয়ায়। তো আজকে ভিভো ওয়াই সতেরো হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে, কালার কোয়ান্টিটি। আজকে হচ্ছে ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
ওকে, কত ভাইয়া? পাঁচ হাজার আটশো। আচ্ছা, ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আট দুইশো ছাপ্পান্ন জিবি। জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন বক্স আছে, চার্জার আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, কালার আছে, যত পিস চান নিতে পারেন।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি বক্স চার্জার সহকারে আমাদের কাছে এই ফোনগুলো আপনারা পাবেন। এরপরে আমরা দেখাচ্ছি ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
ওয়াই উনিশ দেখেন প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন এবং যে শুধু এখানেই যে কটা ফোন রয়েছে এই কটাই যে তা না, আমাদের কিন্তু গোডাউনে আরও ফোন রয়েছে। তো ভিভো ওয়াই উনিশ এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির মধ্যে যারা ফোন চাচ্ছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকায় আজকে পাবেন ভিভো ওয়াই উনিশ, আট জিবি র্যাম আবার দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
কত ভাই? সাত হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এরপরে আমরা দেখাচ্ছি আপনার Vivo S one pro. S one pro এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B in display super AMOLED display, আট একশো আঠাইশ সরি আট একশো আঠাইশ in display super AMOLED display এবং ক্যামেরা কিন্তু খুবই ভালো।
S one pro. ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ। রাখবেন কোথায় ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার আটশো টাকা ভাইয়া, সাত হাজার আটশো টাকা,
অনলি সাত হাজার আটশো। ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ G B.
আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে আমাদের কাছে রয়েছে Vivo S one.
Vivo S one.
Vivo S one এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটার ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, দুর্দান্ত ক্যামেরা হয়ে থাকে এই ফোনটার।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকায় আজকে দুর্দান্ত ক্যামেরাওয়ালা ফোন এবং super AMOLED display, in display fingerprint আপনারা পেয়ে যাচ্ছেন।
কত ভাইয়া? মাত্র আট হাজার টাকা।
এরপর হচ্ছে আমরা এদিক থেকে আরেকটু লো বাজেটের আরেকটা ফোন দেখি, এটা হচ্ছে ভিভো ওয়াই এগারো।
ওয়াই এগারো।
ওয়াই এগারো দেখেন এটা কিন্তু হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। ভিভো ওয়াই এগারো এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে হয়, ছয় একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ভিভো ওয়াই এগারো পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আজকে এটার হচ্ছে আপনার ছয় একশো আঠাইশের প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
কত ভাই? পাঁচ হাজার তিনশো।
এবং আট দুইশো ছাপ্পান্ন যেটা, ওটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার তিনশো এবং পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার তিনশো আর পাঁচ হাজার ছয়শো।
যারা চাচ্ছেন একটু লো বাজেটের মধ্যে ফোন নিয়ে ব্যবসা করবেন তারা এই ফোনগুলো নিতে পারেন, এগুলো চোখ বন্ধ করে আপনারা বিক্রি করতে পারবেন। কারণ আমাদের কাছে সব থেকে বেশি সেলিং যদি রেটিং করতে চাই তাহলে এই যে ভিভো ওয়াই এগারো সতেরো এইগুলো সব থেকে বেশি চলে। এরপর আমরা দেখাচ্ছি Oppo A three S.
Oppo A three S.
Oppo A three S, হ্যাঁ এটাও কিন্তু খুবই ভালো চল চলতেছে এই ফোনটা বর্তমানে। ওপো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের মধ্যে আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন প্রসেসর এবং হচ্ছে খুবই ভালো একটা ক্যামেরা। এবং হচ্ছে আপনার আজকে এই ফোনটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা, আরও দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম যান মাত্র চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকা আজকে এই ফোনটা পেয়ে যাবেন।
কত ভাইয়া? পাঁচ হাজার টাকা। আর চার হাজার আটশো।
এরপর আমাদের কাছে আছে Oppo A five S.
A five S.
Oppo A five S এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যামের মধ্যে আট জিবি দুইশো ছয় একশো আঠাশ। আর এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাইশের এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যাদের বাজেট কিনা একদমই কম, যারা কিনা চাচ্ছেন বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন চালাবেন, তারা কিন্তু এই যে আমাদের কাছে এমআই থ্রি ফোনটা আছে, এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এমআই থ্রি।
চার জিবি চৌষট্টি জিবি।
এটা কিন্তু হচ্ছে থ্রি জি ফোন, কিন্তু হাতে নিয়ে কিন্তু একটা আলাদা একটা ভাইব আসে।
ওকে,
তো এই ফোনটা হচ্ছে যারা বাটন ফোনের দামে নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আজকে এমআই থ্রি পাবেন। এই এটার সাথে কিন্তু আবার বক্স চার্জারও পাবেন। আবার হচ্ছে লো বাজেটের মধ্যে অনলি ডিভাইসের মধ্যে কিছু ফোন দেখাই। এগুলো হচ্ছে আপনার স্যামসাংয়ের মধ্যে, স্যামসাংয়ের মধ্যে একদম ছোট ছোট ডিসপ্লের মধ্যে যারা ফোন চান স্যামসাংয়ের মধ্যে, এগুলো হচ্ছে এ এ জিরো ওয়ান কোর এবং এম জিরো ওয়ান কোর, দুইটা এই ইয়ে রয়েছে মডেল আমাদের কাছে, এ জিরো ওয়ান কোর এবং এম জিরো ওয়ান কোর। আজকে দুইটা ফোনেরই সেম প্রাইস থাকবে আমাদের কাছে। এটা কিন্তু দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
কত ভাইয়া?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেত্রিশশো টাকা ভাইয়া, তেত্রিশশো টাকায় আজকে দুইটা মডেলই আমাদের কাছে পাবেন, এম জিরো ওয়ান কোর এবং এ জিরো ওয়ান কোর।
অনলি তেত্রিশশো টাকা।
এরপর আমাদের কাছে রয়েছে Samsung A zero one, A zero one, হ্যাঁ এ জিরো ওয়ান, এটা হচ্ছে একটু বড় ডিসপ্লের মধ্যে ওটা থেকে।
A zero one. ওকে,
এটা হচ্ছে আপনার, এটাও দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকায় আজকে এ জিরো ওয়ান পেয়ে যাচ্ছেন।
কত? পঁয়ত্রিশশো টাকা।
এরপর হচ্ছে আমাদের কাছে <coughs> রয়েছে রেডমি ফাইভ, হ্যাঁ রেডমি ফাইভ, এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
রেডমি ফাইভ
এটার বক্স চার্জার সহকারে আজকে আমাদের কাছে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা, জি
কত? পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন রেডমি ফাইভ।
রেডমি ফাইভটা। হ্যাঁ, এরপরে আমাদের কাছে রয়েছে Oppo A fifty seven, A fifty seven এটা কিন্তু সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাচ্ছেন, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার জিবি চৌষট্টি জিবি।
তারপর A fifty seven. ওকে, কত রাখবেন ভাইয়া?
আজকে এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার দুইশো করে দিলাম আজকে যান, চার হাজার দুইশো।
মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার দুইশো।
এরপরে আমাদের কাছে রয়েছে Vivo Y eighty five, Vivo Y eighty five, এটা কিন্তু হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এবং দেখেন ক্যামেরায় কিন্তু গোল্ডেন শেপ রয়েছে।
Y eighty five. ওকে,
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো টাকা, জি।
মাত্র চার হাজার আটশো।
এরপরে আমরা একটু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই ভিউয়ার্সদের। এটা হচ্ছে Google Pixel nine A, Google Pixel nine A মাথা নষ্ট একটা ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইস, হাতে নিলে মনে হয় যেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স হাতে নিয়ে আসেন।
Nine A. হুম হুম খুবই সুন্দর গেট আপ।
হ্যাঁ, খুবই সুন্দর একটা, এবং ক্যামেরা তো নাই বলি, গুগল পিক্সেলের ক্যামেরা সম্বন্ধে আপনারা সবাই জানেন, এটা আইফোনের সাথে টক্কর দেয়, এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে টক্কর দেয়। তো আজকে এটার একটা ধামাকা অফার থাকবে আমাদের কাছে।
কত ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, অনলি পঞ্চাশ হাজার টাকা ভাইয়া,
অনলি পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকায় পিক্সেল নাইন এ।
পিক্সেল নাইনে পেয়ে যাবেন, জি। এরপরে হচ্ছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে Oppo A seventy four five G, A seventy four five G.
A seventy four five G,
হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফাইভ জি ডিভাইসের মধ্যে কিন্তু পাঁচ হাজার এমএজের ব্যাটারির একটা ফোন পেয়ে যাবেন।
okay,
এটা হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরা।
রাখবেন কত?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা, জি।
অনলি দশ হাজার টাকা। তারপর
এরপরে আমাদের কাছে রয়েছে ফাইভ জির মধ্যে আরেকটা ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি ডিভাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি কিন্তু।
ওয়াই সত্তর এস ফাইভ জি
আজকে এটার একটা দারুণ অফার থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, পাঞ্চুয়াল ক্যামেরা পেয়ে যাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, জি।
কত পাচ্ছি ভাই? নয় হাজার পাঁচশো।
এরপরে আমাদের কাছে রয়েছে ভিভো ওয়াই বাহাত্তর ফাইভ জি ডিভাইস কিন্তু ভাইয়া, ওয়াই বাহাত্তর ফাইভ জি ডিভাইস বারো পাঁচশো বারো।
ওয়াই বাহাত্তর ফাইভ জি
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা, জি।
অনলি কত? নয় হাজার পাঁচশো। ওকে, ওয়াই বাহাত্তর five G,
ওয়াই Y বাহাত্তর ফাইভ জি, বারো জিবি র্যাম আর হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এরপরে আমাদের কাছে রয়েছে Vivo Y twenty S, Y twenty S এটা কিন্তু চার্জ ব্যাকআপের দিক থেকে সেরা বলা যায় এই ফোনটাকে।
Y twenty S
ভিভো ওয়াই টোয়েন্টি এস খুবই মারাত্মক লেভেলের চার্জ ব্যাকআপ দেয় আপনাকে এই ফোনটা। এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে খুবই রিজনেবলে মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। তারপর
এরপরে হচ্ছে আমাদের কাছে রয়েছে Oppo A ninety three S, A ninety three S five G device কিন্তু আট দুইশো ছাপ্পান্ন, পাঞ্চুয়াল ক্যামেরা, হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
A ninety three S, okay,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে একদম রিজনেবলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র নয় হাজার পাঁচশো। তারপর
এরপরে আমাদের কাছে রয়েছে Redmi Note nine, Redmi Note nine, জি, খুবই স্মুথলি চলে কিন্তু ফোনটা, দারুণ একটা phone Redmi Note nine.
Note nine,
Redmi Note nine এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা, জি।
দশ হাজার টাকা।
এরপর হচ্ছে আমাদের কাছে রয়েছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro gaming device কিন্তু এগুলো রেডমি সিরিজের যেগুলো আছে।
Note eight Pro
এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি।
কত পাচ্ছি?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, আজকে নয় হাজার করে দিলাম, নয় হাজার করে দিলাম, জি।
অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
এরপরে আমাদের কাছে রেডমি নোট এইট রয়েছে, Redmi Note eight colour quantity available রয়েছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, গেমিং ডিভাইস, খুবই দুর্দান্ত চলে কিন্তু এই ফোনটা।
কত পাচ্ছি ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকায় Redmi Note eight, জি।
অনলি আট হাজার টাকা। Note eight, okay,
এরপর হচ্ছে আমাদের কাছে রয়েছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Note seven Pro
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা নোট সেভেন প্রো।
সাত হাজার পাঁচশো টাকায় Note seven Pro.
এরপর হচ্ছে গেমিং ডিভাইসের মধ্যে আর একটা ফোন দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty এটা কিন্তু হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি এবং পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, র্যাম রোম বেশি আছে, ব্যাটারি ব্যাকআপ বেশি, প্রসেসর বেশি, তো এক কথায় একের ভিতর সবই পেয়ে যাচ্ছেন এই ফোনটার ভিতরে।
A nine twenty twenty, okay,
আজকে এটার অফার প্রাইস থাকবে একদম রিজনেবল আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন পেয়ে যাচ্ছেন।
সাত হাজার পাঁচশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ভি পনেরো, ভি পনেরো পপ আপ ক্যামেরার ফোন।
ভিভো ভি পনেরো
অনেকে কিন্তু পপ আপ ক্যামেরা লাইক করেন, তারা একদম লো বাজেটের মধ্যে এই ফোনটা দেখতে পারেন পপ আপ ক্যামেরার মধ্যে। এটা হচ্ছে ভিভো ভি পনেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি আছে, ভালো চার্জ ব্যাকআপ দিবে। কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যার যে কালার লাগে দিতে পারবো ইনশাল্লাহ। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার আটশো টাকা ভাইয়া, সাত হাজার আটশো টাকা,
অনলি সাত হাজার আটশো। ভি পনেরো পাচ্ছি সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকায়। এরপরে হচ্ছে আমরা আমাদের কাছে রয়েছে আপনার Oppo A fifty three, Oppo A fifty three, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর রয়েছে, পাঞ্চুয়াল ক্যামেরা খুঁজেন যারা লো বাজেটের মধ্যে তারা এই ফোনটা দেখতে পারেন।
A fifty three ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় এ ফিফটি থ্রি,
হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো কালার চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো কালার চান নিতে পারেন।
এরপরে হচ্ছে আমাদের কাছে ওপো এফ পনেরো, এফ পনেরো, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, colour quantity available রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুর্দান্ত ক্যামেরা কিন্তু এই ফোনগুলোর।
এফ পনেরো okay, আচ্ছা
আজকে এটার একটা ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকায় ওপো এফ পনেরো,
কত? আট হাজার টাকা। এফ এফ পনেরো পাচ্ছেন আট হাজার টাকায়।
আট হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন। এরপর আমাদের কাছে রয়েছে Realme seven five G device কিন্তু, Realme seven side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পাঞ্চুয়াল ক্যামেরা, মানে গেম প্রসেসর কিন্তু খুবই হাই লেভেলের, আপনারা গেমিং করতে পারবেন এই ফোনটা থেকে একদম হচ্ছে স্মুথলি।
Realme seven five G ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সেভেন ফাইভ জি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা দিচ্ছি Realme eight five G, Realme eight five G, এটা কিন্তু সাইড, এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পাঞ্চুয়াল ক্যামেরা এবং গেমিং প্রসেসর রয়েছে, প্রসেসর খুবই হাই।
Realme eight five G ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, Realme seven Realme eight five G.
eight five G. হ্যাঁ, এরপরে আমরা দেখাচ্ছি ওপো রেনো জেড, ওপো রেনো জেড সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
তারপর সবগুলো কালার আছে।
এটা কিন্তু হচ্ছে মার্কেট প্রাইস আছে সাতত্রিশ হাজার টাকার মতো, কিন্তু আজকে আমরা দিব একদম রিজনেবল, আপনাদের কল্পনারও বাহিরে।
কত রাখবেন ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
প্রায় কিন্তু তিরিশ হাজার টাকার মতোই নাই।
নাই, হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, তাও কি বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা, তারপর
এরপরে আমরা দেখাবো ওপো ভিভো ওয়াই পঞ্চাশ।
ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ, এটা কিন্তু হচ্ছে আপনার পাঞ্চুয়াল ক্যামেরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আট দুইশো ছাপ্পান্ন।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ দেয়, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ওকে, কত পাবো? হ্যাঁ,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, তারপর
এরপরে আমরা দেখাবো Oppo A fifty six five G device কিন্তু ভাইয়া এটা Oppo A fifty six five G phone, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A fifty six five G
আজকে এটার অফার প্রাইস থাকবে, একটা ধামাকা অফার থাকবে আমাদের কাছে ফাইভ জি ফোনটার। এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন এবং পাঁচ হাজার এমএজের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা, জি।
অনলি আট হাজার পাঁচশো। A fifty six five G,
A fifty six five G device আট হাজার পাঁচশো। এরপরে আমরা দেখাবো হচ্ছে ওপো এ পঞ্চান্ন এস।
এ পঞ্চান্ন এস,
ওপো এ পঞ্চান্ন এস, এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুইশো ছাপ্পান্ন এবং ফাইভ জি ডিভাইস, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
আট দুইশো ছাপ্পান্ন,
অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা, জি।
আট হাজার টাকা। তারপর
এরপর আমাদের কাছে রয়েছে Oppo A fifty three S.
A fifty three S,
A fifty three S, এটাও কিন্তু ফাইভ জি ডিভাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস। আর ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি লেখা আছে, বক্স চার্জার সহকারে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
কত? আট হাজার টাকা।
এরপরে আমাদের কাছে রয়েছে Oppo Reno two Z.
Reno two Z,
Oppo Reno two Z, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display এবং পপ আপ ক্যামেরা একটা ফোন।
ওকে,
এটা একটু ক্যামেরাটা একটু দেখাই দেন জাস্ট ভিউয়ার্সদের। কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। Oppo Reno Z pop up camera, G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি রয়েছে, প্রসেসর খুবই ভালো। এটারও মার্কেট প্রাইস কিন্তু অনেক হাই। আজকে দিব মার্কেট প্রাইসের যে দাম তার চার ভাগের এক ভাগ দিব আজকে ভাইয়া।
কত ভাইয়া? কত?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z pop up ক্যামেরার ফোনটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমাদের কাছে রয়েছে Realme ten five G.
Realme ten five G,
Realme ten five G দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওকে,
হ্যাঁ, আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা, জি।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, তারপর হ্যাঁ,
এরপর আমাদের কাছে রয়েছে Oppo A seven seventy eight five G device.
A seventy eight five G,
Oppo A seventy eight five G device, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন। এরপর আমাদের কাছে রয়েছে রিয়েলমি ভি তিরিশ, Realme V thirty five G, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
V thirty five G,
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকায় হাতে নিলে মনে হবে কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন।
নয় হাজার পাঁচশো টাকা ভি থার্টি ফাইভ জি। আচ্ছা, তারপর
এরপর আমাদের কাছে রয়েছে Redmi fourteen C.
Fourteen C,
Redmi fourteen C দেখেন লেদার কন্ডিশনেরটাও রয়েছে এবং হচ্ছে আপনার ইয়াটাও বডিটাও ইয়ার ইয়েটাও রয়েছে। এটা হচ্ছে পাঁচ পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি, হ্যাঁ, খুবই ভালো চার্জ ব্যাকআপ দিবে কিন্তু। পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
রাখবেন কত ভাই?
হ্যাঁ, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে খুবই রিজনেবল, মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকায় ফোরটিন সি।
মাত্র দশ হাজার টাকায় ফোরটিন C.
এরপরে রয়েছে আমাদের কাছে Redmi thirteen C.
Thirteen C.
Thirteen C দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে রয়েছে, রেডমি দুইটা কালার রয়েছে আমাদের কাছে। রেডমি থার্টিন সি, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা, জি।
অনলি নয় হাজার টাকা।
এরপর কিন্তু ইমামের একটি ফোন রয়েছে আমাদের কাছে, ইমাম একশো আই একশো দুই।
আর একশো দুই।
আই একশো দুই, যে দেখেন একদম বক্স টক্স সহ কিন্তু, চার্জার টার্জার সব কিছু সহ, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আর তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা, জি,
কত? সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন, হ্যাঁ। এরপর হচ্ছে আমাদের কাছে রয়েছে Redmi ten.
Redmi ten.
Redmi ten Redmi ten এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা, জি।
কত? অনলি নয় হাজার টাকা।
এরপর হচ্ছে আমাদের কাছে রয়েছে LG Q fifty two.
Q fifty two.
LG Q fifty two, এটা হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
এরপর যারা চাচ্ছেন কিনা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোমের মধ্যে ফোন, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার Vivo Y seventy three S.
Y seventy three S.
Vivo Y seventy three S, in display fingerprint, super AMOLED display, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, হিউজ পরিমাণ স্টোরেজ দরকার, তারা এই ফোনটা দেখতে পারেন। অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আজকে এই ফোনটা পেয়ে যাবেন, জি।
দশ হাজার পাঁচশো।
এরপরে হচ্ছে আমাদের কাছে রয়েছে আইটেলের কিছু মডেল রয়েছে, Itel vision one.
Itel vision one.
Itel vision one, এটা হচ্ছে দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন হাজার আটশো টাকা ভাইয়া, তিন হাজার আটশো টাকা, জি।
মাত্র তিন হাজার আটশো টাকা। তারপর
এরপরে আমাদের কাছে রয়েছে itel vision one pro.
Vision one pro.
Vision one pro, দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আটত্রিশশো টাকা ভাইয়া, আটত্রিশশো টাকায় কিন্তু এই যে ফুল ডিসপ্লে ফোনগুলো পেয়ে যাবেন আপনারা, অনলি ডিভাইস এগুলো।
মাত্র আটত্রিশশো টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের কাছে একদম ইনটেক কিছু ফোন রয়েছে এম হর্সের, এটা হচ্ছে M horse S twenty five ultra, একদম ইনটেক অফিসিয়াল ফোন কিন্তু এগুলো, বারো বারো মাসের ওয়ারেন্টি রয়েছে।
S twenty five ultra.
হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো।
এরপর আমাদের কাছে রয়েছে এম হর্সের সিক্সটিন প্রো ম্যাক্স, এটা কিন্তু একদম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতন ডিজাইন করা হয়েছে এম হর্স কোম্পানির।
সিক্সটিন প্রো ম্যাক্স।
M horse sixteen pro max, এটা হচ্ছে ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। আজকে এটার অফার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা, জি।
কত? নয় হাজার আটশো।
এরপর হচ্ছে আমাদের কাছে রয়েছে আপনার M horse seventeen pro max, M M horse seventeen pro max.
Seventeen pro max.
এটা কিন্তু একদম আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, M horse seventeen pro max. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, জি।
দশ হাজার পাঁচশো।
এরপরে রয়েছে আমাদের কাছে M horse note note sixty, note sixty, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Note sixty
এটা কিন্তু একদম ইনটেক, এখন পর্যন্ত প্যাকেট খোলা হয় নাই, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা, জি।
কত? দশ হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে আমাদের কাছে বারো পাঁচশো বারো আরেকটা ফোন রয়েছে, এটা হচ্ছে Oppo A ninety seven five G, A ninety seven five G.
A ninety seven five G.
এটা কিন্তু বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র দশ হাজার পাঁচশো। ওকে,
এরপর যারা আইফোনের মধ্যে একদম লো বাজেটের মধ্যে আইফোনের ফোন চান, তাদের জন্য চলে আসলো আমাদের কাছে iPhone six, iPhone six জি।
iPhone six
এটা হচ্ছে আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্টের। আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আপনার আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকায় আইফোন সিক্স।
কত? আট হাজার টাকা।
ক্যামেরা কিন্তু খুবই ভালো ভাইয়া, জি।
ওকে, সিক্সটি ফোর জিবি। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ। হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি আজকের কালেকশন ছিল এই পর্যন্তই। এবং যারা হোলসেলে নিয়ে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমাদের প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি বেশি আছে, আপনাদেরকে ওই ওইভাবে সার্ভিসটাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং প্রাইসটাও একদম চাপ, সব সবাই অন্যান্য দোকানদার যা দেয় তার থেকে চেষ্টা করবো কমাই দেওয়ার জন্য।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।